Good morning. আপনারা দেখতে পাচ্ছেন রায়পুর পুষ্পা রিসর্ট, নদীর ধারে আমরা পিকনিক করতে এসেছি। দেখতে পাচ্ছেন নাম্বার, এই যে পুষ্পা, আর এই যে ব্যানার, এই যে গেট আপনারা দেখতে পাচ্ছেন ওপেনিং গেট। এখন এই শীতকালে ওয়েদারে সব পিকনিক সব করতে আসে সব সিনিয়র সিটিজেন। দেখতে পাচ্ছেন সব পার্ক আছে, সব পার্ক, আমাদের গাড়ি ফাড়ি সব রাখা আছে। বাগান বাড়ি, খুব সুন্দর বাগান বাড়ি সাজানো, বাগান বাড়ি সাজানো আছে। আপনারা যদি পিকনিক করার ইচ্ছে থাকেন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এসে যোগাযোগ করতে পারেন। ভেরি নাইস পুষ্পা বাগান বাড়ি। এই শীতকালীন মরশুমে পিকনিক আমরা খুব আসতে ভালোবাসি, তাই আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাগান ফাগান সব রয়েছে, এই একটা মাঝখানে দ্বীপ টাইপের রয়েছে, এই বাগান বাড়ি দ্বীপ দেখতে পাচ্ছেন। হুম দেখুন আপনারা কত সুন্দর জায়গা। আর এই যে সব লোক লোকালিটি, সিনিয়র সিটিজেন, এখানে আমাদের খাওয়ার টেবিল। হুম এটা একটা কনফারেন্স রুমের মতনই আছে, সিনিয়র সিটিজেন। এই বাগান ফাগান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা লোক বসার জন্য একটা ইয়ে বানিয়েছে, এখন স্টার্টিং হয়নি। আপনারা আসতে পারেন, এখানে ঘুরে যেতে পারেন, খুব সুন্দর জায়গা, very nice picnic spot Pushpa. আর দেখছেন এখানে কত সুন্দর এই সাজানো টঞ্চি ফঞ্চি সব দেওয়া আছে। ওইখানে দোল, ওই যে দোলনা দেখতে পাচ্ছেন, এই যে দোলনা, এই যে দোলনা দেখতে পাচ্ছেন এখানে। এখানে খুব সুন্দর একটা সাজানো আছে এই পাথর টাইপের। Very nice to picnic spot আমাদের দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন আর লাইক করবেন। আর এটা দেখুন, এই একটা রিসর্টের মধ্যে বসার জন্য খুব সুন্দর লোকেশান। আর এখানে জল, ওখানে মাছ টাছ আছে কি না জানি না, জল দেখতে পাচ্ছেন আপনারা জল। আর এই যে আমাদের বসার ইয়ে দেখতে পাচ্ছেন আপনারা, বসার জায়গা, পুরো ফ্যানও লাগানো আছে। আর দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন গঙ্গা, এই দেখতে পাচ্ছেন গঙ্গার ধার, আপনাদের গঙ্গার ধার দেখাচ্ছি। হুম, এই দেখুন গঙ্গা, এটা গঙ্গাসাগরই ডায়মন্ড হাওড়া নদী। এই সাইডটা হচ্ছে, এই সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডটা হচ্ছে সুন্দরবন। আমি ভালো করে দেখানোর চেষ্টা করব আপনাদের যেতে। হুম, এই দেখতে পাচ্ছেন এদিকে সব বসা রিসর্ট, ছোটো ছোটো বসা রিসর্ট আছে। Very nice picnic spot. আর আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর জায়গা এটা, ভেরি নাইস। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। গঙ্গা কত সুন্দর উতাল হচ্ছে, এখনও ভাটা রয়েছে। এবং দেখেছেন সিনিয়র সিটিজেন আমাদের সব এ চলছে, আমাদের মিটিং চলছে, সেলিব্রিটি হচ্ছে, দেখছেন সেলিব্রিটি হচ্ছে। আর এদিকে দেখছেন, এদিকে হচ্ছে এটা জয়নগর আমাদের ডায়মন্ড হারবার নদী। কিনারা খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখছেন কিনারাটা দেখুন, ওই দেখুন একটা মাঝখানে দ্বীপ দেখা যাচ্ছে। ওই দ্বীপটা যাওয়া তো সম্ভব না, এখানে বোট থাকলে আমরা যেতে পারি। ওদিকে একটা পাড়া গ্রাম টাইপের আছে। আর এই সাইডটা দেখছেন আমাদের সুন্দরবন এরিয়া, এই সাইডটা, হ্যাঁ এই সাইডটা সুন্দর, একটা গঙ্গাটা খুব সুন্দর ক্লাইমেট, একদম গঙ্গার ধারে একদম পিকনিক স্পট, খুব সুন্দর জায়গা। গঙ্গা দেখছেন উতাল উতালছে গঙ্গা, এবার জোয়ার আসবে, এখন ভাটায় আছে। এদিকে দেখুন সব এখন দেখুন সেলিব্রেট হচ্ছে, সব সেলিব্রেট হচ্ছে, সব সিনিয়র সিটিজেন। হুম, সিনিয়র সিটিজেন দেখতে পাচ্ছেন। Have a nice day, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন আপনারা। Hello, bye bye bye.